গুড মর্নিং, এখন সকাল 7টা। তো আমরা যাচ্ছি আজকে হলো 1 তারিখ, ভিডিওটা পরে পোস্ট হবে। আজকে হলো 1 তারিখ ফেব্রুয়ারি মাসে। তো আজকে আমরা যাচ্ছি রানাঘাট অস্মিকার বাড়ি। আমি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েছিলাম, আর আমার কিউআর কোডে পাঠিয়েছে সোনা দাস, কারণ পাঠিয়েছে, আকাশ পাঠিয়েছে, মানে কোরমাতে কাজ করা আকাশ, thank you Akash. Rajdeep ভাই পাঠিয়েছে, দেবজ্যোতি মণ্ডল এই নামে এসছে একটা অ্যামাউন্ট, thank you. আর সুরঞ্জন দিয়েছে, Suranjan, thank you Suranjan. Surajit দিয়েছে, সুরজিৎ আমাদের বাজেপ্রতাপপুরে সুরজিৎ। সৌরভ দিয়েছে মালির বাগান থেকে সৌরভ, thank you. Ganesh Mishtanna Bhandar থেকে সীমন্ত দা, thank you Simanta দা। আর সুমিত মাল্লাম, না ঠিক আছে সুমন্ত দা, এতজন। আর তার মধ্যে আসমাদ্দা দিয়েছে, আসমাদ্দা কিছু টাকা পেমেন্ট করেছে। তা সেই টাকাগুলো সব আমি এখন যাবো এটিএম থেকে তুলবো, তারপরে গাড়ি করে বেরিয়ে যাবো। আর আগে গাড়িতে চাপি, আর কি কি আসছে দেখাই তোমাদের তারপরে।
গুড মর্নিং দাদা।
Good morning.
হ্যাঁ।
তো ছোট্টু চলে এসছে, সুমন আসছে, আর আমি ছোট্টু সুমন, তো তিনজন মিলে আপাতত যাবো। আর একজন আসার কথা ছিল, আর সে এখন ইগোর রাজ্যে ঘুমাচ্ছে। তো সুমন চলে এসছে, সুমন সামনে আছে। আর এই হচ্ছে আমাদের গাড়ি, গাড়িতে এই গাড়ি করে যাবো আমরা। চলো যাওয়া যাক। তো এখন ঘড়িতে বাজছে সকাল 10টা। তো আমরা এখন আছি রানাঘাট থেকে আর 4 কিলোমিটার দূরে। তো এখন একটা হোটেলে দাঁড়িয়ে আছি, এখানে খাওয়া দাওয়া করবো। তোমাদের দেখাই, এই যে এই হোটেলে, হোটেল এনআর হোটেল, ঘরোয়া রান্না। এদিকে আছে আমার ভাই সুমন, সব ঠিক আছে তো? হ্যাঁ হ্যালো হ্যালো, সব ঠিক আছে?
সব একদম
পারফেক্ট, ঠিক আছে। হ্যাঁ চলো এখন সুমন খাওয়া দাওয়া করবে, তারপরে ফাইনালি রানাঘাটে পৌঁছালাম। আর এই যে এসবিআই অ্যাকাউন্ট, এসবিআই যে ব্যাংক রয়েছে, এখানে এটিএম থেকে টাকা তুললাম। এই যে রানাঘাট ভারতী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় নদিয়া। তো টাকা তুললাম এটিএম থেকে। আমি কালকে রাত্রে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েছিলাম আমার কিউআর কোডে। তো আমার কিউআর কোডে প্রায় 2900 টাকা মতো এসছে, তার মধ্যে সবাই কম বেশি দিয়েছে। আর সোনাইদি আমাকে অনেক টাকা পেমেন্ট করেছে, thank you সোনাইদি। ঘন্টু করেছে, আর রিসেন্ট এখন একজন করেছে, আমি নামটা দেখি একবার।
রানা ঘোষ করেছে। তো সবারই সহযোগিতায় তো অনেকটা টাকা উঠে গেছে, তো এই টাকাটা এখন দিতে যাবো। আর তাছাড়া আমাদের বর্ধমান থেকে প্রচুর মানুষ ভালোবাসা দিয়েছে, বর্ধমানে যারা যারা পেমেন্ট করেছেন সবার টাকা হিসাব করে ওখানে দিতে যাবো। তো চলো আগে যাই। এই গলি দিয়ে আমরা এখন যাচ্ছি, এই support Asmika battle with SMA, এখানে ব্যানার দেওয়া রয়েছে। আর এখন যাচ্ছি আমরা সামনে, সুমন আছে, অমিত দা আছে, সুমন একটা বন্ধু আছে। আর এইদিকে শোনা ভিডিও করছো, করে বলে দিই ভিডিওটা। সো এই আমি বি ফর বিপ্লব, বর্ধমান থেকে এসেছি এখানে। সো আমি গত দুদিন ধরে বর্ধমানে ডোনেশনের জন্য বেরিয়েছিলাম অস্মিকার জন্য, তো এখন অস্মিকার বাড়িতেই রয়েছি। তো আমি আশা রাখছি পুরো বর্ধমান কেন পুরো পশ্চিমবঙ্গবাসী অস্মিকার পাশে থাকবে, এটা আমার বিশ্বাস। তো আমরা যতটা পেরেছি বর্ধমান থেকে সহযোগিতা করার চেষ্টা করেছি। তো আপনারা অনেক অনেক সহযোগিতা করুন, আর কিউআর কোড কি স্ক্রিনে দেওয়া রয়েছে, ওখানে পেমেন্ট করুন। আমার কাছে একটা রিকোয়েস্ট, সবাই 1 টাকা করো, 1 টাকা করে করো, অতি যথেষ্ট অস্মিকার জন্য।
হ্যাঁ বলুন।
আমার নিজেরই হাত পা কাঁপছে। সবার আশীর্বাদ ভালোবাসা আছে, আশা করছি ঠিক হয়ে যাবে। তাই তো শোনা?
যত স্বাস্থ্য যত জোগাড়
চুপ করে আছে, নাকটা একটু বন্ধ বন্ধ, নাহলে হাসছে, সারাক্ষণই হাসছে।
পিয়ারলেস হসপিটাল, কলকাতা।
এখন তাহলে সমস্যা শুধু এই শোনা, এই তো, এই তো, এই তো, এই তো। তো আমার কিন্তু মানে অস্মিকাকে দেখে মনটা খারাপ হয়ে গেল। কত সুন্দর ফুটফুট একটা বাচ্চা মেয়ে, যে কিনা একটা বিরল রোগে আক্রান্ত। তো আপনাদের কাছে সকলের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আমি বি ফর বিপ্লব হাত জোর করে রিকোয়েস্ট করছি, সবাই 1 টাকা করে দিক, এটি যথেষ্ট। 1 টাকা, বেশি না, 1 টাকা। আমি সবার কাছে রিকোয়েস্ট করছি। মানে আর বাড়ি ঘর দেখলাম বিশাল কিছু সামর্থ্য নেই যে 16 কোটি টাকা দেওয়ার মতো। তো বাংলার মানুষ আশা করছি সহযোগিতা করবে সবাই। তো সবার কাছে রিকোয়েস্ট একটাই, সবাই সহযোগিতা করে, 1 টাকা করে দাও, তাতেই যথেষ্ট হবে। যার যেরকম সামর্থ্য, কেউ 1 টাকা, 5 টাকা, 10 টাকা, যার যেরকম সহযোগিতা করো সবাই মিলে। আশা করছি অস্মিকা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, এটা মানে ভগবানের উপরে বিশ্বাস আমার। সো এখন আমরা অস্মিকাকে বাড়ি থেকে বেরিয়ে আসলাম, তো বেরিয়ে এসে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর ভিডিও করার কোনো ইচ্ছা নেই, মানে মনই লাগছে না ওকে দেখার পরে তো পুরো আমি নার্ভাস হয়ে গেছিলাম ভিডিও টাইমে। বা আমি যখন তোমরা যে ভিডিওটা দেখলে আমি করেছি শর্ট ভিডিওটা, তো আমার মানে নার্ভাস আমি ফিল করছিলাম ভিতর থেকে। তো কি বলবো, মানে আমি তো কিছু খুঁজেই পাচ্ছিলাম না। যাই হোক, এখন গাড়িতে যাচ্ছি, গাড়িতে করে আবার মায়াপুর উদ্দেশ্যে যাবো, মায়াপুর থেকে তারপরে বাড়ি। আমি তোমাদের দেখাবো, আমরা এখন একটা হোটেলে দাঁড়িয়ে রয়েছি, হোটেলে খাবার খাবো। ভৌমিক হোটেল, এই যে দেখতে পাচ্ছ এখানে ভৌমিক হোটেল, সকালের টিফিন, দুপুরের লাঞ্চ সব কিছু রয়েছে। আর ভেতরে সুমন ইন করে গেছে, তো আমরা খাওয়া দাওয়া করবো। এখানে কিছু ভাত খাওয়ার ব্যবস্থা আছে, আমরা ভাতই খাবো, মানে আমি স্পেশালি, ওরা আলাদা খাবার খাবে। বিরিয়ানি পাওয়া যায়? বিরিয়ানি পাওয়া যায় না, আচ্ছা।
বন্ধ আছে আপাতত।
আচ্ছা আচ্ছা, মানে ওপেন হয়ে যাবে তো পরে?
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি ওখানে আপাতত বন্ধ আছে।
আচ্ছা, আর হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে হোম ডেলিভারি লোকালের মধ্যেই করেন?
হ্যাঁ, লোকালের মধ্যে।
আচ্ছা, তো আমরা খাওয়া দাওয়া করবো এখন, তারপরে তোমাদের দেখাচ্ছি ভিডিও। সো এই হোটেল থেকে খাওয়া দাওয়া করলাম, ভৌমিক হোটেল। তো এখন এবার বেরিয়ে যাবো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের গাড়ি, ওখানে সুমন আছে, অমিত দা আছে, ওইদিকে আছে আমার ভাই, দেখাই একবার ছোট্ট, এই যে, এই অমিত দা, চলো। সুমন এদিকে ফোনে ব্যস্ত। এখন আমাদের বাড়ির এখানে নামলাম, আর এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। সো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ, পুরো বর্ধমানবাসী যারা এত সাপোর্ট করেছে, এত ভালোবেসেছো, আমার তরফ থেকে সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর সকলে সহযোগিতা করো, এইটুকুই চাই।